আসসালামু আলাইকুম। তো RS Agro ফার্মে নিয়ে আসলাম নতুন একটা ওষুধের কালেকশন নিয়ে। এর নাম হচ্ছে Enroflox Vet। এর উপকারিতা সম্পর্কে আজ আমরা জানবো এবং এর ভিতরে কি কি আছে, এর কারণ কি কি এবং এর উপকারিতা কি কি, এইসব আমরা আজ জানাবো। এর কার্যকারিতা হলো Enroflox Vet সংশ্লেষণ ও ব্যাকটেরিয়া ডিএনএ গাইজেরেকের বাধা প্রদান করে, যার ফলে ব্যাকটেরিয়া ডিএনএ এর নেগেটিভ সুপারকয়েলিং ঘটে, ফলে ব্যাকটেরিয়া ডিএনএ এর রেস্ট্রিকশনের ট্রান্সক্রিপশন এবং বৃদ্ধি ব্যাহত হয়। কিছু কিছু ব্যাকটেরিয়ার উপরে Enroflox Vet সংশ্লেষণ এর দীর্ঘমেয়াদী পোস্ট অ্যান্টিবায়োটিক ইফেক্ট রয়েছে, যার দারুণ রোগে পুনরায় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কমে যায়। নির্দেশনা: Enroflox Vet সংশ্লেষণ পোলট্রি ব্যাকটেরিয়া ও মাইক্রোঅর্গানিজম ঘটিত বিভিন্ন সংক্রমণের চিকিৎসা ব্যবহার করে, যেমন কোলিব্যাসিলাম ও সালমোনেলোসিস, CRD, মাইক্রোপ্লাজমোসিস ইনফেকশন, কয়রাজ ও ভাইরাস দ্বারা সৃষ্টি রোগ ও দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ। মাত্রা ও প্রয়োগ বৃদ্ধি: Enroflox Vet 1 মিলি 1 থেকে 2 লিটার পানিতে 3 থেকে 5 দিন। Enroflox CADS ভেট অর্থ 1 মিলি 3 থেকে 4 লিটার পানিতে 4 থেকে 5 দিন, অথবা রেজিস্টার ভেটেরিনারি ও কনসালটেন্ট এর পরামর্শ অনুযায়ী ব্যবহৃত।